আমাদের উপর একটা অভিযোগ উঠে যে কি অর্থনীতি বুঝে এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কৌদি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কৌদি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলেছে ওলামায় কারণ আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা চাহ নামী এটা বলার কারণে একবার মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারণ অর্থনীতি পরামর্ম যুদ্ধ থাকে এই কথাটা সাত নাম্বার রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে ভারতবর্ষী ইসুফ আলী সালাত সালামের ব্যাপার আছে সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নেই তাহলে সালেমরা খাবার শেষ করে ফেলবে ইসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে দিলেন এই যে আপনি আলা হাজা ইবিল আহ আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে দোকানকে আছে লাকাস আলী ইমাম দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন বোহারিতে দায়িত্ব চেয়ে নিও না আর সুরাই ইউসুফের মধ্যে ইসুফ দায়িত্ব চেয়ে নিচ্ছে এটা উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থা ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে বুঝে তো পোখারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানে যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নেই আর সুরে ইউসুফি আসছে অযোগ্যরা যখন দায়িত্ব থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার শুনে বলেন যদি বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এটা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরে নামলেন পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত

যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্ম আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে আমাদের অধিকারগুলা সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্ম আমার আবার বলছি যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্ম আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকার গুলা যথাযথভাবে আদায় করা এটা তার জন্য আমানত সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে

আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যুদ্ধ চার হাজার যোগ্যতা রাখে দশ জনে মৌলিক গুণান্বিত এমন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহ কসম আমরা সত্য দেখতেছি দেখ